রাজনৈতিক মতাদর্শকে কেন্দ্র করে দাঙ্গা কিন্তু কম দেখেনি এই বাংলা। সাম্প্রদায়িক দাঙ্গা, পশ্চিমবঙ্গের ভোট পরবর্তী হিংসা, মারামারি রীতিমতো বারবার আতঙ্ক তৈরি করেছে মানুষের মনে। তবে একই সাথে সমগ্র দেশের নজর কেড়েছে এই বাংলার বুকেই হয়ে যাওয়া কিছু রাজনৈতিক মতাদর্শগত নারকীয় হত্যাকাণ্ডের ঘটনা। নমস্কার শোনোনার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এরকমই একটি রাজনৈতিক মতাদর্শগত হিংসা, বিজন সেতুর আনন্দমার্গ সন্ন্যাসী গণহত্যাকাণ্ডকে নিয়ে। ঠিক কী ঘটেছিল উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল? ঘটনার বিবরণ শুনলে শিউরে উঠতে বাধ্য হবেন আপনিও। উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল খাস কলকাতায় বালিগঞ্জের কাছে সকালবেলা, অর্থাৎ প্রকাশ্য দিনের আলোয় আনন্দমার্গ নামক হিন্দু সংগঠনের ষোলো জন সন্ন্যাসী ও একজন সন্ন্যাসিনীকে প্রথমে পিটিয়ে খুন করা হয় এবং তারপরেই তাদের গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। কিন্তু কেন চালানো হয়েছিল এই নৃশংস হত্যাকাণ্ড? কারা অভিযুক্ত এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে? সেই ঘটনা জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে উনিশশো পঞ্চান্ন সালে। উনিশশো পঞ্চান্ন সালের নয়ই জানুয়ারি জামালপুর রেলওয়ে ওয়ার্কশপের একজন সাধারণ অ্যাকাউন্টেন্ট প্রভাত রঞ্জন সরকার গড়ে তোলেন একটি সোশিও স্পিরিচুয়াল সংগঠন। তিনি এই সংগঠনের নামকরণ করেন আনন্দমার্গ ও নিজেকে শ্রী শ্রী আনন্দমূর্তি নামে প্রচার করেন। সর্বদাই কমিউনিজম বা সাম্যবাদী চিন্তাধারার বিরোধিতা করেছেন আনন্দমূর্তি ও তার আনন্দমার্গ। উনিশশো উনষাট সালে পুঁজিবাদ ও সাম্যবাদের বিকল্প হিসেবে আনন্দমার্গ তাদের নিজেদের এক তত্ত্ব সামনে আনে, যা প্রোগ্রেসিভ ইউটিলাইজেশন থিওরি বা প্রাউট তত্ত্ব নামে পরিচিত। রাজনৈতিক প্রাঙ্গণে নিজেদের প্রতিষ্ঠিত করতে তৈরি করা হয় প্রাউটিস্ট ব্লক অফ ইন্ডিয়া। তাদের মুখপত্র প্রাউট থেকে এদের বিভিন্ন বিচারধারা সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়, যেমন অহিংসা উপর ভিত্তি করে আধ্যাত্মিকতা মানবতার কোনো উপকারেই আসবে না, ভারতবর্ষের গণতন্ত্রে নিরক্ষর ও অশিক্ষিতদের ভোটাধিকার কেড়ে নেওয়া উচিত, কমিউনিজম মানুষকে জন্তুতে পরিণত করে ইত্যাদি বিভিন্ন ধরনের মন্তব্য প্রকাশ পেয়েছে তাদের এই মুখপত্রে। জনপ্রিয়তা লাভের পাশাপাশি বেশ কিছু ধনী ও প্রভাবশালী ভক্ত এই আনন্দমার্গের অনুগামী হয়ে ওঠে। এই ভক্তদেরই একজন ছিলেন রাজস্থানের গড়ের মহারাজ। তিনি পুরুলিয়াতে পাঁচশো একর জমি দান করেন আনন্দমার্গের নামে। এখানেই শেষ পর্যন্ত আনন্দনগর নামে হেডকোয়ার্টার গড়ে ওঠে। তারপর থেকেই এই হেডকোয়ার্টারকে ঘিরে সন্দেহ দানা বাঁধতে থাকে সরকারের। আধ্যাত্মিক কাজকর্মের আড়ালে কোনো ক্রিমিনাল কাজকর্ম চলছে কিনা সেই বিষয়ে প্রশ্ন উঠতে থাকে। সন্দেহ করা হতে থাকে যে আশ্রমের বিপুল ধন সম্পত্তির আসল উৎসই অস্ত্র স্মাগলিং।
এছাড়াও ধীরে ধীরে আনন্দমার্গের বিভিন্ন অনুগামীদের সন্ত্রাসী কার্যকলাপ ছড়িয়ে পড়তে থাকে ভারত জুড়ে। যেমন উনিশশো সত্তর সালের একত্রিশে মার্চ দিল্লি এক্সপ্রেস ট্রেন থেকে বিহারের পাটনা স্টেশনে নামার পরেই জ্যোতি বসুর ওপরে গুলি চালানো হয়। যদিও সেই হামলায় গুলিবিদ্ধ হয়ে মারা যান তার সাথে হাত মেলানো পার্টিকর্মী আলী ইমাম। এই ঘটনার সন্দেহের তীর যায় আনন্দমার্গীদের দিকে। এরপরের বছর অর্থাৎ উনিশশো একাত্তর সালের প্রভাত সরকার ওরফে আনন্দমূর্তি গ্রেপ্তার হন তার এক শিষ্য অবধূতকে খুনের দায়। যদিও উনিশশো আটাত্তর সালে তাকে মুক্তি দেওয়া হয়। ওই বছরই সিডনি হিলটন বোমা বিস্ফোরণে তিনজন মারা যান। আর এই ঘটনার দায় স্বীকার করেন ইভান পেড্রিক নামের একজন মার্গ। উনিশশো একাত্তরে কলকাতার ধর্ম মহাচক্রর পরেই কোনো এক অজানা কারণে আনন্দমূর্তির স্ত্রী উমা সরকার, প্রাক্তন অবধূত ও প্রাউটের অর্থসচিব নওল কিশোর ফাঁস করে দেন যে গুরু আনন্দমূর্তির বিরুদ্ধে জেহাদের অপরাধে ছত্রিশ জন আনন্দমার্গীকে ছোট নাগপুরের জঙ্গলে নিয়ে গিয়ে পেট ছিঁড়ে নখ উপড়ে হত্যা করা হয়। পরে এই মামলায় অভিযুক্ত এক অবধূত মাধবানন্দ আদালতে ফাঁস করেন এক চাঞ্চল্যকর তথ্য। তিনি জানান, গুরুর নির্দেশে তিনি নিজে হাতেই আঠেরো জন অবধূতকে হত্যা করেছেন। আনন্দমার্গীদের সন্ত্রাসী কার্যকলাপ এখানেই থেমে থাকেনি। উনিশশো তিয়াত্তর সালের পঁচিশে এপ্রিল হঠাৎই নয়াদিল্লির আচার্য দীনেশ্বরানন্দ নামে এক অবধূত গায়ে আগুন লেগে মারা যান। তার সংগঠনের পক্ষ থেকে যদিও দাবি করা হয় যে এটি আনন্দমূর্তির গ্রেপ্তারের প্রতিবাদে আত্মহুতি দিয়েছেন দীনেশ্বরানন্দ, তবে তদন্তে নেমে দিল্লি পুলিশের বয়ান অনুযায়ী এটি একটি হত্যাকাণ্ড এবং যারা আগুন লাগিয়ে ওই অবধূতকে পুড়িয়ে মারার অভিযোগে দুজন বিদেশি মার্কিকে গ্রেপ্তার করে পুলিশ। বারবার সরকার ও সরকারি কর্মচারীদের ওপর সশস্ত্র হামলায় দায় পড়েছে মার্গীদের ওপর। এমনকি উনিশশো পঁচাত্তর সালে রেলওয়ে মন্ত্রী ললিত নারায়ণ মিশ্রকে বোমা মেরে খুনের দায়ে সাজা দেওয়া হয় চারজন মার্গকে। তাদের মধ্যে একজন বাদে বাকিরা আবার বিচারের ভারপ্রাপ্ত চিফ জাস্টিস এ এন রায়কে হত্যার চেষ্টাতেও অভিযুক্ত। এসব ঘটনার পরে এফবিআই এই সংগঠনকে একটি সন্ত্রাসবাদী সংগঠন নামে চিহ্নিত করে। উনিশশো নব্বই সালে চোদ্দই এপ্রিল অমৃতসরে পাক ভারত সীমান্তে বিএসএফের হাতে অস্ত্র পাচার করতে গিয়েও ধরা পড়েন দুজন আনন্দমার্গী। তদন্তে উঠে আসে এক ভয়ঙ্কর তথ্য। জানা যায়, মানব মুক্তি মঞ্চ নামে মার্গীদের একটি শাখা সংগঠনের সাথে যুক্ত হয়ে পাকিস্তান থেকে এসব অস্ত্র আমদানি হচ্ছিল মার্গীদের প্রশিক্ষণের জন্য। ভারত সরকার দ্বারা রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষী জঙ্গি, ছদ্মধর্মীয় সংগঠন বলে বর্ণনা করা এই সংগঠনের কার্যকলাপ কিন্তু এখানেই সীমাবদ্ধ নয়।
আচ্ছা, পুরুলিয়ার অস্ত্রবর্ষণের কথা আপনাদের মনে আছে? উনিশশো পঁচানব্বই সালের সতেরোই ডিসেম্বর একটি এ এন ছাব্বিশ বিমান থেকে কয়েকশো একে ফর্টি সেভেন রাইফেল ও হাজার রাউন্ড গুলি ফেলা হয় পুরুলিয়ায়। এই কাণ্ডে ধরা পড়ে কিম ডেভি। সেই সময় অভিযোগ ওঠে যে এই অস্ত্রবর্ষণের গ্রাহক ছিল আনন্দমার্গী সংগঠনের অবধূতরা। জরুরি অবস্থার সময় এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণাও করে ভারত সরকার। যদিও পরে উনিশশো সাতাত্তর সালে জনতা সরকার ক্ষমতায় আসার পরে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়। আপাতত পৃথিবী একশো আশিটি দেশে এদের প্রায় কুড়ি লাখ সদস্য রয়েছে। শুধু ভারতেই প্রায় সাত হাজার শাখা রয়েছে এই সংগঠনটির। ফিরে আসা যাক আমাদের মূল গল্পে। মূলত মতাদর্শগত পার্থক্যের কারণে প্রথম থেকেই তৎকালীন বাম সরকারের চক্ষুশূল হয়ে পড়ে এই সংগঠনটি। শোনা যায় মানুষের মনে সংগঠনটির বিরুদ্ধে জনরোষ গড়ে তোলার লক্ষ্যে আনন্দমার্গের অনুগামীদের বিরুদ্ধে গুজব ছড়ানোও শুরু হয় বামপন্থী অনুগামীদের তরফ থেকে। তবে সিপিএম সরকার ও আনন্দমার্গের ঝামেলা চূড়ান্ত হয়ে ওঠে তিলজলায় আনন্দমার্গের আশ্রম গড়ে তোলার জমিকে কেন্দ্র করে। এরপরেই উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল সকালবেলা তিনটি ট্যাক্সিতে চড়ে তিলজলায় একটি শিক্ষামূলক অধিবেশনে যাচ্ছিলেন আনন্দমার্গের সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীরা। অনেকের মতে সুপরিকল্পিতভাবে তিনটে ট্যাক্সি বালিগঞ্জ স্টেশন, বিজন সেতু ও বন্ডেল গেটে আটকে ছেলে ধরা সন্দেহে রড, বাঁশ, ইট দিয়ে গণপিটুনি দেওয়া হয়। এরপরেই প্রকাশ্য রাস্তার ওপরে জীবন্ত আগুন ধরিয়ে মেরে ফেলা হয় সতেরো জন আনন্দমার্গ সন্ন্যাসী ও সন্ন্যাসিনীকে। মাত্র ঢিলছোড়া দূরত্বে পুলিশ স্টেশন থাকা সত্ত্বেও এই নারকীয় হত্যাকাণ্ড থামানোর জন্য কোনো পুলিশি হস্তক্ষেপ করা হয়নি। সবথেকে আশ্চর্যজনক বিষয় হলো যে সেদিন এই হত্যাকাণ্ডের হাজার হাজার লোক প্রত্যক্ষদর্শী ছিল। তবে এই খুনের ঘটনার চার দশক পরে আজও অধরা অভিযুক্তরা। এই পাশবিক খুনের ঘটনার অভিযোগের তীর ওঠে তৎকালীন শাসক দলের ঘনিষ্ঠ নেতাকর্মীদের বিরুদ্ধে। ঘটনার পরে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ উঠলে শেষ পর্যন্ত তদন্তের জন্য দেব কমিশন গড়ে তোলে বামফ্রন্ট সরকার। যদিও এই কমিশনের বৈধতা নিয়ে বারবার প্রশ্ন তুলেছিলেন আনন্দমার্গের সন্ন্যাসীরা। এছাড়াও কমিশন গঠন হওয়ার পরেও কোনো রকমভাবেই এগোয়নি তদন্ত। বারবার আন্দোলনের কারণে শেষ পর্যন্ত এই খুনের তদন্তের ভার গ্রহণ করে জাতীয় মানবাধিকার কমিশন। শোনা যায় এরপরেও তৎকালীন শাসক দলের অসহযোগিতার কারণে তদন্তে কোনো অগ্রসর হয়নি। এই সময়ের বহু পত্রপত্রিকার মতে কেসটিকে সম্পূর্ণরূপে ধামাচাপা দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করে সিপিএম। তথ্য বলছে এই নারকীয় ঘটনায় তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু মন্তব্য করেন, কী বা করা যেতে পারে, এই ধরনের ঘটনা ঘটে। এরপর বহু জল গড়িয়ে গিয়েছে গঙ্গা দিয়ে।
দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে রাজনৈতিক পালাবদল ঘটার পরে শাসক দলের ভূমিকায় অবতীর্ণ হয় তৃণমূল কংগ্রেস। নব্য নির্বাচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াসে ফের ফাইল খোলা হয় এই কেসের। গড়ে তোলা হয় জাস্টিস অমিতাভ লালা কমিশন। এই কমিশনের তদন্তের হাত ধরে উঠে আসে কিছু জরুরি তথ্য। জানা যায় উনিশশো বিরাশি সালের ছয়ই ফেব্রুয়ারি কসবা যাদবপুর এলাকার কয়েকজন গুরুত্বপূর্ণ সিপিএম নেতারা আনন্দমার্গীদের ব্যাপারে আলোচনা করবার জন্য পিকনিক গার্ডেনের কলোনি বাজারে দেখা করেন। এই আলোচনা সভায় নাকি উপস্থিত ছিলেন বামফ্রন্টের আমলের মন্ত্রী কান্তি গাঙ্গুলি, প্রাক্তন সিপিএম বিধানসভা সদস্য শচীন সেন, স্থানীয় সিপিএম নেতা নির্মল হালদার, ওয়ার্ড নম্বর একশো আটে তিলজলা কসবা প্রাক্তন কাউন্সিলর অমল মজুমদার এবং তৎকালীন যাদবপুরের লোকসভা সদস্য এবং পরবর্তীতে লোকসভা স্পিকার পদলাভ করা সোমনাথ চ্যাটার্জির মতো তাবড় তাবড় নেতারা। আর তারপরেই তিরিশে এপ্রিল ঘটে এই নারকীয় ঘটনা। এছাড়াও লালা কমিশনের তদন্তে উঠে আসে আরও একটি অবাক করা তথ্য। আনন্দমার্গ সন্ন্যাসী খুনের ঘটনার তদন্তের ভার পেয়েছিলেন তিলজলা থানার তৎকালীন ওসি গঙ্গাধর ভট্টাচার্য। পিঠে গুলি লেগে তিরিশে অক্টোবর উনিশশো তিরাশি সালে মারা যান সর্বদা সৎ ও নির্ভীক পুলিশ অফিসার বলে পরিচিত গঙ্গাধর ভট্টাচার্য। লালা কমিশনের মতে দুটি ঘটনার মধ্যেই রয়েছে যোগসাজশ। আনন্দমার্গী হত্যাকাণ্ডের তদন্ত বন্ধ করতেই এই পরিকল্পিত খুন করা হয় বলেই মনে করেন তদন্তকারী অফিসাররা। মাছের ব্যবসা ও মদের অবৈধ কারবারের জন্য সে সময়কার কুখ্যাত অঞ্চল বলে পরিচিত ছিল তিলজলা। এলাকায় সিপিএমের দখলও ছিল বেশ জোরদার। তিরিশে অক্টোবর তিলজলার লোকাল একটি ঝামেলা থামাতে গিয়ে নিহত হন ওসি গঙ্গাধর ভট্টাচার্য। পরে তদন্ত করে জানা যায় যে গুলির কারণে ওসি খুন হয়েছেন, সেই বিশেষ গুলি একমাত্র পুলিশের বন্দুকেই পাওয়া সম্ভব। এই তথ্য উঠে আসার ফলে পুলিশের দিকেই আঙুল উঠতে থাকে। এছাড়াও জানা যায় ঘটনার দিন বিকেলবেলা ওখানে উপস্থিত ছিলেন সিপিএম নেতা কান্তি গাঙ্গুলি। তবে গঙ্গাধর খুন হওয়ার পরেই এলাকা ছাড়েন তিনি। পরবর্তীকালে তিনি পুলিশকে সাহায্য করতেই এলাকায় গিয়েছিলেন বলে দাবি করেন। এছাড়াও ঘটনা হাতের বাইরে চলে যাওয়ায় পুলিশ যাতে তাকে সন্দেহ না করে তাই এলাকা ছাড়ার দাবি করেন। তবে যদিও এই ঘটনায় কান্তি গাঙ্গুলিকে খুঁজে পাওয়া যাচ্ছে না দাবি করে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেনি পুলিশ। যদিও তথ্য অনুসারে ঘটনার পর থেকে বাড়িতেই ছিলেন কান্তি গাঙ্গুলি। দু হাজার সতেরো সালে লালা কমিশনের তদন্ত চলাকালীন মৃত গঙ্গাধর ভট্টাচার্যের স্ত্রী মমতা ভট্টাচার্যের সঙ্গে দেখা করেন বিচারপতি অমিতাভ লালা। সেখানেও তার স্বামীর মৃত্যুর পেছনে সিপিএমকেই দায়ী করেন মমতা। তার মতে গঙ্গাধর ভট্টাচার্য আনন্দমার্গী হত্যাকাণ্ডের সঠিক তদন্ত করেছিলেন বলেই খুন হতে হয় তাকে। উনিশশো বিরাশি সালের পর পেরিয়ে গিয়েছে প্রায় বিয়াল্লিশটা বছর। তার মধ্যে দু দুটি কমিশন গড়ে উঠেছে আনন্দমার্গী সন্ন্যাসী হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। তবে শেষ অবধি তদন্ত রয়ে গেছে সেই অন্ধকার তিমিরেই। এখনও এই হত্যাকাণ্ডের কালো ভূত তাড়া করে বেড়ায় বামপন্থীদের। যদিও বারবার এই হত্যাকাণ্ডের পেছনে তাদের ভূমিকার কথা অস্বীকার করেছে সিপিএম, দিয়েছে অনেক যুক্তি, তবু আজও জানা যায়নি সতেরো জন আনন্দমার্গ সন্ন্যাসী খুনের আসল দোষী কারা।
ধুলোতে ঢেকে যাওয়া ফাইল আপাতত তলিয়ে গিয়েছে অন্ধকারে।